নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আবারও IPL updates, IPL trade news, কি চলছে না চলছে, বর্তমান কি পরিস্থিতি সেই নিয়ে, যেটা তোমাদের সব থেকে ইন্টারেস্টিং টপিক, যেই ভিডিওগুলো তোমরা বেশি করে দেখতে চাও। তো এখন IPL এর বাজারে ট্রেড নিয়ে কথাবার্তা তো প্রচুর চলছে। KL Rahul, Sanju Samson, Tristan Stubbs, Washington Sundar, Mohammad Shami, কিন্তু ফাইনালি কটা ট্রেড হবে সেই নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন। যেখানে Kolkata knight riders এর সঙ্গে বর্তমানে KL Rahul, এইটা সব থেকে চর্চিত একটা বিষয়, তবে সেটা হবার চান্সও কিন্তু ধীরে ধীরে কমছে। এবার সঞ্জু স্যামসন রাজস্থান থেকে দিল্লিতে যেতে পারে, সেই বিষয়টা নিয়েও তোমাদেরকে জানিয়েছিলাম, তবে সেটাও কিন্তু এখনও অফিসিয়ালি কনফার্ম হয়নি, সব কিছু ডিল ডান হয়নি, অনেক কিছুই ভেতরে ভেতরে চলছে। বর্তমান কি আপডেট সেগুলো তোমাদেরকে দেবো, তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমত ওয়াশিংটন সুন্দরের উপর কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছিল চেন্নাই সুপার কিংস, তারা কিন্তু ট্রেড ডিলের মাধ্যমে ওয়াশিংটন সুন্দরকে চেন্নাই সুপার কিংসে আনার চেষ্টা করছিল, বাট সেই ডিল কিন্তু হবে না। আশিস নেহরা কিন্তু জানিয়ে দিয়েছে যে ওয়াশিংটন সুন্দরকে ছাড়া যাবে না। আর এটা যে বর্তমানে ওয়াশিংটন সুন্দর 49 রান করেছে তারপর হয়েছে সেটা না, চেন্নাই আগেই অ্যাপ্রোচ করেছিল যে অশ্বিনকে তারা সুন্দর দিয়ে রিপ্লেস করবে, বাট এর আগেই কিন্তু ওয়াশিংটন সুন্দরকে ছাড়বে না, সেটা কিন্তু আশিস নেহরা ক্লিয়ার করে দিয়েছিল ম্যানেজমেন্টের কাছে, গুজরাট টাইটান্স ম্যানেজমেন্ট CSK এর কাছে ক্লিয়ার করে দিয়েছিল। ফলে ওয়াশিংটন সুন্দরের যে চেন্নাই সুপার কিংসে যাওয়ার যে রিউমর সেটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না, মানে অবশ্যই চেন্নাইয়ের একটা চেষ্টা ছিল, বাট ওয়াশিংটন গুজরাটেই থাকছে। এটা গেল প্রথম বিষয়। সেকেন্ড বিষয় অবশ্যই মোহাম্মদ শামিকে নিয়ে। মোহাম্মদ শামিকে নিয়ে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে প্রশ্ন ছিল। বরুণ অ্যারন যে বর্তমানে তোমার সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং কোচ হয়েছে, সে গত বছর IPL এর পর তাকে, সে তখন এক্সপার্ট ছিল, তাকে জিজ্ঞেস করা হয়েছিল হায়দ্রাবাদের কোন কোন প্লেয়ারকে ছাড়া উচিত, সে মোহাম্মদ শামির নামও বলে দিয়েছিল যাকে ছেড়ে দেওয়া উচিত। বাট এখন সে যেহেতু দলের বোলিং কোচ এবং শামিকে রিলিজ করবে কি করবে না সেই নিয়ে আলোচনা অবশ্যই হয়েছিল, বাট দিনের শেষে নামটা Mohammad Shami, ভারতের one of the finest fast bowler, এবং গত মরশুম শামি ফিটনেস নিয়ে স্ট্রাগল করেছিল, সেই কারণে কিন্তু হায়দ্রাবাদের এই ভাবনা চিন্তা ছিল। বাট বর্তমানে ব্যাক টু ব্যাক দুটো রঞ্জি আর কি ম্যাচে Mohammad Shami ভালো বোলিং করেছে, ভালো পারফরমেন্স করেছে, উইকেট নিচ্ছে, তারপর কিন্তু হায়দ্রাবাদ ম্যানেজমেন্টের ভাবনা চিন্তা পাল্টে যাচ্ছে। এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু দুটো থেকে তিনটে ফ্র্যাঞ্চাইজি, মাল্টিপল ফ্র্যাঞ্চাইজি, যার মধ্যে KKRও থাকতে পারে, লখনৌয়ের মতো দলও থাকতে পারে, নাম নেই, কনফার্ম নাম নেই, আমি জাস্ট গেস করে বলছি, তারা কিন্তু হায়দ্রাবাদকে অ্যাপ্রোচ করে মোহাম্মদ শামির ট্রেডের জন্য, যে অল ক্যাশ ডিলে আমরা মোহাম্মদ শামিকে নেব। বাট হায়দ্রাবাদ কিন্তু বর্তমানে ট্রেড ডিলগুলো রিজেক্ট করে দিচ্ছে, তারা কিন্তু অন্য কোনো টিমে শামিকে ছাড়বে না। যদিও 100% রিটেন করছে কিনা সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, বাট যে ট্রেডের অফারগুলো গিয়েছিল সেগুলো কিন্তু হায়দ্রাবাদ রিজেক্ট করে দিয়েছে। আপাতত মোহাম্মদ শামিকে নিয়ে হায়দ্রাবাদ কিন্তু এখন অবধি ফাইনাল সিদ্ধান্ত নেয়নি এবং তারা কিন্তু লাস্ট অবধি শামিকে রিটেন করে নিতে পারে, কারণ দিনের শেষে নামটা অনেক বড় Mohammad Shami, সেই ব্যাপারটা কিন্তু থাকছে। এটা গেল সেকেন্ড আপডেট। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে সঞ্জু স্যামসন ট্রিস্টিয়ান স্টাবস আর কি trade deal, যেখানে কিন্তু প্রথমে রাজস্থান রয়্যালস ট্রেড ডিলে ট্রিস্টিয়ান স্টাবসের পাশাপাশি তোমার ভিপ্রাজ নিগমকে চেয়েছিল, যাকে কিন্তু দিল্লি দিতে রাজি হয়নি। ট্রিস্টিয়ান স্টাবসের সঙ্গেই ডিলটা হবে শোনা যাচ্ছিল, এবং দেন রাজস্থান থেকে সমীর রিজভিকে চেয়েছে, সেই ব্যাপারটা এখন আছে। কিন্তু এখন দিল্লি ক্যাপিটালসের ফ্যানেরা কিন্তু রীতিমতো আর কি ম্যানেজমেন্টের উপর প্রেসার ক্রিয়েট করছে যে ট্রিস্টিয়ান স্টাবসকে ছাড়া যাবে না। কারণ এটা আমি যেদিন খবরটা তোমাদেরকে দিলাম সেই দিনই বলেছি যে ট্রিস্টিয়ান স্টাবস কিন্তু একজন প্রপার ম্যাচ উইনার টি20 ক্রিকেটের জন্য। অবশ্যই সঞ্জুকে বলে সেটা দিল্লির জন্য ভালো ডিল হবে, বাট ট্রিস্টিয়ান স্টাবসকে ছাড়াটা তাদের জন্য খারাপ ডিলও কিন্তু হতে পারে। রাজস্থানের জন্য সেটা ভালো হবে, কারণ দিনের শেষে সঞ্জু থাকতে চাইছে না, বাট তার বদলে যদি ট্রিস্টিয়ান স্টাবসের মধ্যে একটা প্লেয়ার পাওয়া যায় সেটা কিন্তু অবশ্যই একটা বড় ডিল হবে। এবং সেই জায়গাতে দিল্লির অনেক ফ্যানের এখন বক্তব্য, আমরা ডেভিড ওয়ার্নারকে ছেড়েছি, রাসেলকে ছেড়েছি, এবি ডিভিলিয়ার্সকে ছেড়েছি, যারা গিয়ে IPL legend হয়ে গিয়েছে। এখন ট্রিস্টিয়ান স্টাবসের সেই কোয়ালিটি আছে, ফলে তারা কিন্তু একটা চাপ সৃষ্টি করছে। এবং দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্টও কিন্তু দুভাগে বিভক্ত, একটা হচ্ছে ওই জিএমআর গ্রুপ আছে, জেএসডব্লিউ গ্রুপ আছে। যেমন জিএমআর গ্রুপ তোমার চাইছিল শ্রেয়াসকে ক্যাপ্টেন করতে, জেএসডব্লিউ গ্রুপ ঋষভ পন্থকে ক্যাপ্টেন করতে, এবং সেখানে স্টাবসের ছাড়া নিয়েও একটা কিন্তু মতবিরোধ চলছে বলতে পারো। তো সেখানে কিন্তু এখনো অবধি সঞ্জু এবং স্টাবসের ডিলটা কিন্তু ফাইনাল হয়নি, দেখা যাক ভবিষ্যৎ কি হয়। এবং যদি সঞ্জুকে তারা পেয়ে যায়, তারা কিন্তু অন্যদিকে কেএল রাহুলকে ছেড়ে দিতে আগ্রহী ছিল এবং কেএল এর জন্য আগ্রহ দেখাচ্ছিল Kolkata knight riders. এবারই আসছে কেএল রাহুলের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের যে ট্রেডের ব্যাপারটা। KKR কেএল রাহুলকে নিতে আগ্রহী, কেএল রাহুলও KKR মানে KKR যেতে আগ্রহী। দিল্লি ক্যাপিটালসও একদম ওপেন আছে ট্রেডের ব্যাপারে আর কি ডিসকাশন করার জন্য, যে যদি কেএল রাহুলের বদলে আমরা যে প্লেয়ারকে চাইবো KKR দেয়, আমরা কেএলকে ছেড়ে দেবো। দিল্লিরও সেই ব্যাপারটা আছে, বাট দিল্লি খেলতে চাইছে অন্য গেম। দিল্লি জানে তাদেরকে সঞ্জু স্যামসনকে যদি তারা পায়, কেএলকে রেখে অত লাভ নেই। অবশ্যই কেএল সঞ্জু একসাথে থাকলে ভালো একটা ব্যাটিং অর্ডার, বাট যদি তারা ক্রিস্টিয়ান স্টাবসকে ছাড়ে সেই জায়গাতে প্রপার রিপ্লেসমেন্ট চাই, যদি সঞ্জুকে আনতে গিয়ে স্টাবসকে ছাড়তে হয়। এবং সেই জায়গাতেই তারা টার্গেট করেছে কাকে, KKR এর দুটো প্লেয়ারকে, রিঙ্কু সিং, Ramandeep সিং। তো হ্যাঁ, ঠিকই শুনছো, দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্ট কিন্তু Kolkata knight riders ম্যানেজমেন্টের কাছে এই দুটো প্লেয়ারকে চেয়েছে, রিঙ্কু সিং এবং Ramandeep সিংকে। এবার Kolkata knight riders অবশ্যই কেএল রাহুলের জন্য ইন্টারেস্টেড, কেএলও KKR আসতে ইন্টারেস্টেড, বাট দিল্লি যতক্ষণ না সম্মতি থাকছে ততক্ষণ ডিল হবে না। আর দিল্লি কিন্তু এই দুটো প্লেয়ারকে চাইছে। আর উল্টো দিকে Kolkata knight riders কিন্তু KKR এর যারা কোর প্লেয়ার তাদের কাউকে ছাড়তে আগ্রহী নয়। যদি আগ্রহী হতো তাহলে সঞ্জুকে নিতে পারতো। KKR এর প্রথম ইন্টারেস্ট সঞ্জুর উপর ছিল। রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্ট সেখানে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী বা কখনো অঙ্ক্রিস প্লাস Ramandeep, সেই সব প্লেয়ারগুলোকে চেয়েছিল বলে ডিল হয়নি। অল ক্যাশ ডিলে তারা রাজি নয়, অল ক্যাশ ডিলে কেউই নিজেদের একটা কি প্লেয়ারকে ছাড়তে রাজি হবে না, তারা দেখবে যে উল্টো দিক থেকে কাকে পাওয়া যায়। দিল্লি ভাবছে এদিকে আমরা যদি স্টাবসকে ছেড়ে সঞ্জুকে নিয়ে নিই, প্লাস রিঙ্কু Ramandeep কে পেয়ে যাই, স্টাবস যে রোলটা প্লে করতো সেটা রিঙ্কু প্লে করতে পারবে, কেএল এর জায়গাতে আমরা সঞ্জুকে ফিট করে নেবো, কেএলকে দিয়ে দেবো, অসুবিধা নেই, আমাদের টিমটা সলিড হয়ে যাবে, একটা কোয়ালিটি ইন্ডিয়ান কোর হয়ে যাবে। Sanju Samson, Rinku সিং, Ramandeep সিং, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, দারুণ একটা কোর হয়ে যাবে।
কিন্তু Kolkata knight riders ম্যানেজমেন্টও কেন ছাড়বে, যারা KKR এর মেন প্লেয়ার? তো সেই জায়গাতে কিন্তু KL রাহুলের ডিলটা আটকে গেছে। এখনো অবধি ক্রিকবাজ যেটা রিপোর্ট করছে যে হবে না একদম, সেটা গ্যারেন্টি দিয়ে এখন বলে দেওয়া যাচ্ছে না, বাট KL রাহুলের KKR আসার চান্স কিন্তু কমেছে। কারণ অবভিয়াসলি Kolkata knight riders management নিজেদের কোনো কি প্লেয়ারকে ছাড়তে আগ্রহী নয়, সেটা বরুণ চক্রবর্তী হোক, যাকে রাজস্থান চেয়েছিল। বরুণ চক্রবর্তী ভাই বর্তমানে ভারতের সবথেকে বড় ম্যাচ উইনার, ওয়ার্ল্ডের 1 নম্বর T20 bowler, তাকে ছেড়ে দেওয়া মানে সেটা মূর্খতার পরিচয়। অবশ্যই KKR ছাড়বে না, ফলে সঞ্জুর বদলে তো বরুণ চক্রবর্তী, নারায়ণ কাউকেই ছাড়বে না KKR। উল্টো দিকে দিল্লি চাইছে Rinku Singh, Ramandeep Singh. Rinku retain player, ভারতের মানে অলরেডি ন্যাশনাল টিমে মানে প্ল্যানিংয়ে আছে, অবশ্যই এখন প্লেইং ইলেভেনের সুযোগ পাচ্ছে না, এবং তারই পাশাপাশি Ramandeep ও যথেষ্ট ট্যালেন্টেড, ফলে KKR কিন্তু সেই জায়গাতে পিছিয়ে এসেছে। আপাতত KL রাহুলকে KKR push করছে যদি KL Rahul অকশানে আসে, বাট দিল্লি ছাড়বে কি ছাড়বে না সেটা সম্পূর্ণই দিল্লির ওপর ডিপেন্ড করছে। এবার KL যদি সঞ্জুর মতো বলে দেয় যে আমি খেলবোই না দিল্লির হয়ে, তখন অন্য কথা, বাট KL এর পক্ষেও সেটা বলা হয়তো বলবে না হয়তো KL Rahul. যদি Kolkata knight riders ম্যানেজমেন্ট এতই KLকে চাইতো, যখন মেগা অকশানে KL Rahul অত কম দামে দিল্লিতে চলে গেল, তখন বসে বসে আঙুল চুষছিল ভেঙ্কটেশ আয়ারকে চাই আমাদের, তখন নিতে পারলো না। KL Rahul, Phil সল্টের মতো প্লেয়ার চলে গেল, এখন ঠিক করতে চাইছে। KLও ভাববে আমাকে তো মেগা অকশানেই নিতে পারতো, দিল্লি আমার উপর ভরসাটা দেখিয়েছে। এবং KL একটু ভদ্র গোছের প্লেয়ার আমরা জানি, সেখানে ডাইরেক্ট সে সেই ব্যাপারটা বলবে না, তাও একটা KKR অভিষেক নায়ার তারা চেষ্টা করছে যদি KLকে অকশানে আনা যায়। বাট দিনের শেষে KL Rahul বলো, তারও কিন্তু KKR আসার চান্সটা কমছে। At the end of the day যদি দিল্লি ক্যাপিটালস সঞ্জুকে ট্রেড করতে রাজি না হয়, সঞ্জু অকশানে আসে, সেটাই একটা পসিবিলিটি থাকছে, যেটা প্রথম থেকেই বলে আসছি। KL এর ব্যাপারে ইন্টারেস্ট থাকলেও KKRকে তো প্লেয়ার দিতে হবে, নয়তো দিল্লি ছাড়বে না, সেটাই কিন্তু এখন দেখা যাচ্ছে। তো এটাই বর্তমান পরিস্থিতি। KL রাহুলেরও KKR আসার চান্স কমছে ধীরে ধীরে। এবার KKR ফ্যানেরা কিন্তু ক্যামেরন গ্রিনকেই একমাত্র অপশন হিসেবে দেখতে পারো, যার জন্য KKR all out যেতে পারে, কারণ সঞ্জু বা KL দুজনেরই কিন্তু পসিবিলিটি অনেকটাই কমে যাচ্ছে। দেখা যাক ভবিষ্যৎ কি হয়, আপাতত কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এটাই আপডেট আছে। তো এই খবরগুলোই তোমাদের দেওয়ার ছিল, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।